ওজন কি দেখেন নাকি, সেই ওজন 1.5 লিটার দুধ নিম্ন হবে, 1.5 লিটার দুধ।
1 লিটার 1-1.5 লিটার দুধ আছে এর মধ্যে। হুম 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 মাশাল্লাহ, ধারও সেই মোটা।
এই দেখেন, হ্যাঁ এই যে সেই সেই দাঁড়, যদি চারটেও বাচ্চা হয় তা বাচ্চা দুধ খেয়ে ফুরাবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যদি একজন মনে করেন যে মানে লস খায় তাহলে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে আমারই বেশি ভাই, কারণ আমরা অনলাইনে ব্যবসা করি।
জি অবশ্যই।
দ্বিতীয়ত মনে করেন যে ওর যত খারাপ না লাগবে তার থেকে বেশি খারাপ লাগবে আমাদের।
জি
এটা বিটলের কস, কিন্তু এটা পাকিস্তানি বিটল ভাই, পাকিস্তানি সিন্ধি বিটল বলে আর মাথায় থেকে।
পাকিস্তানি বিটল।
হ্যাঁ ধরেন
হ্যাঁ, এদিকে আপনার 46 ইঞ্চি আছে, এদিকে আছে 46 ইঞ্চি, লম্বাই আছে ছাগলটা।
46 ইঞ্চি। তাহলে এই বয়সে যদি এই ছাগল যদি 46 ইঞ্চি হাইট হয়, এরকম বান থাকে কিন্তু কম।
46। জি, খুব কম হয়, কম হয়। জি মাশাল্লাহ, দুধের মানে এত মোটা, মাশাল্লাহ মাশাল্লাহ, ধার মোটা।
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর, খুব খুবই দুধের রেকেট। হ্যাঁ এই দেখেন দেখে সেই সুন্দর।
আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, যাক আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলছে পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা এখন। আজকে 40-এর উপরে যেহেতু তাপমাত্রা চলছে, দাবদাহ থেকে বাঁচতে এবং সুরক্ষার মালিক যেহেতু আল্লাহ, তারপরে আমাদের একটু সতর্ক বা সাবধান থাকা উচিত। অবশ্যই ঠান্ডা জাতীয় খাবার বেশি খাই এবং পানি বেশি খাই। অতিরিক্ত প্রয়োজন ছাড়া আসলে রোদে যাওয়ার প্রয়োজন নেই এবং ঠান্ডা জায়গায় থাকুন, ছায়াযুক্ত জায়গায় থাকুন। আজকে নতুন পর্বের কীরকম পার্সেন্ট থাকছে, কীরকম ছাগলগুলো থাকছে আজকে?
হাই কোয়ালিটি এবং মালও সব কালারিং মাল এবং খুব ভালো কোয়ালিটিফুল ছাগল।
মাশাআল্লাহ।
যদি একজন মনে করেন যে মানে লস খায় তাহলে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে আমারই বেশি ভাই, কারণ আমরা অনলাইনে ব্যবসা করি।
জি অবশ্যই।
দ্বিতীয়ত মনে করেন যে ওনাকে ওর যত খারাপ না লাগবে তার থেকে বেশি খারাপ লাগবে আমাদের।
জি
আমি আল্লাহর রহমত, আল্লাহকে আমি বিশ্বাস করে, আল্লাহর উপর ভরসা করে আমি মানুষকে মাল দিই, মানুষ আমাকে টেনে ওইভাবে নেয়।
জি
তো এগুলো ধরেন আসলে সব কিছু বিশ্বাসের উপর ভাই, ঠিক আছে।
অবশ্যই। জি
আর আমার ছাগলে মনে করেন যে 500-1000 টাকা এমনি বেশি পড়ে ভাই, কৃমিনাশক করতে হয়, পিপিআর করতে হয়, খোরা রোগ করতে হয়, তারপরে মালগুলো আমি রাখি, রাখার পরে এগুলো একটা খরচা দিয়ে ধরেন 500-1000 এদিক সেদিক হয়।
জি
500-1000 এদিক সেদিক হলেও আপনারা 5000 টাকার বেশি উপকার হবে আর কি ইনশাল্লাহ।
উপকার হবে। কমপ্লিট করে দিচ্ছেন, এটা একজন উদ্যোক্তার আমি মনে করি যে সবচেয়ে একটা বড় ধরনের প্লাস এটা।
হ্যাঁ হ্যাঁ, আমার যদি ছাগল বিক্রি করে আমি 10টা, আমি মনে করেন যে ট্রিটমেন্ট দিই আরও 30টা পরামর্শ।
জি জি প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল, এটা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে আপনার তোতার সাথে বিটলের মিক্স আছে ভাই।
তোতার সাথে বিটলের মিক্স।
হ্যাঁ জি জি জি।
বয়সটা কেমন চলছে?
বয়স এখনো দাঁতেনি ভাই, না না অদাঁত, অদাঁত,
এখনও দাঁতে নেই। মাশাল্লাহ, 29 প্লাস 30-এর কাছাকাছি হাইট, 30-ই আছে
30 ইঞ্চি হাইট। পিনটা অনেক সুন্দর নাগরা বিটলের কষা আসছে, মানে এই যে মুখ টোক্কা শুদ্ধ আসছে তোতার মতো ভাই।
তোতার মতো। জি কালারটা আসছে নাগরা বিটল।
হ্যাঁ, আর তাছাড়া সম্পূর্ণটাই মনে করেন যে আপনার নাগরা বিটলের, আর এই যে আপনি অনেকটা ওষার।
জি কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর এবং ডবল হাড্ডির ছাগল।
জি জি, ডবল হাড্ডির ছাগল ভাই।
বাচ্চা একবার দিয়েছে, first time pregnant.
না এবার প্রথমবার, first time pregnant, একদম সাদা কালো নাগরা বিটল পাটাতে বিট করানো আছে।
মাশাল্লাহ। প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে এটা?
প্রেগনেন্ট গ্যারান্টি না, কিন্তু আমার ঠিক কেউ গ্যারান্টিও নেয় না ভাই।
আচ্ছা
গতকালকেও ফোন দিয়ে আমাকে 6 জন বলছে ভাই ছাগলের বাচ্চা হয়েছে, তার ভিতর একটা ছাগলের একটা বাচ্চা হয়েছে, আর তাছাড়া প্রত্যেকটা ছাগলের 2টা করে বাচ্চা হয়েছে।
মাশাল্লাহ। আচ্ছা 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 মাশাল্লাহ।
বেচা কেনা করে গ্যারান্টি ছাড়াই কিন্তু আল্লাহর রহমতে প্রেগনেন্ট টিকে যায় সবগুলো।
প্রেগনেন্ট টিকে যায়।
পাটা অল্প বয়সী পাটা, ধরেন ওগুলো বীজ দিলে মিস্টেক করে না ভাই। তলাটা দেখেন আটা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ তলি ছাড়তেছে, এটা মোটামুটি আপনার 1.5 মাস চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ কলাবান, হ্যাঁ আটা হয়ে গেছে। জি আচ্ছা, হয়ে গেছে।
হ্যাঁ, 1.5 মাস চলতেছে প্রেগনেন্সি বয়স। দাম আসবে ভাই 17,500 টাকা দাম আসবে, 500।
17,500। ক্যারিং খরচ, বিকাশ খরচ
জি জি, কেয়ারিং বিকাশ ওটা দিয়ে দেবো আমি ইনশাল্লাহ।
দিয়ে দেবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল দিয়ে দেবো, সমস্যা নাই।
প্রেগনেন্ট যেগুলো আছে ফার্স্ট টাইম, যদিও প্রথম অবস্থায় 2-1 মাসেগুলো একটু বোঝা যায় হচ্ছে, গায়ে হাত দিলে ওই ছাগলগুলো কিন্তু লাফালাফি করে।
জি জি, লাফালাফি করে, খাবার রুচি হবে অন্যরকম।
জি
তাছাড়া ওই যে পশমগুলো চিকচিকা হবে।
জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরী বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 30 ইঞ্চি হাইটের সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী সব দর্শককে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা খুব চমৎকার ছাগল ভাই, এবং এর কানটা কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে ভাই।
জি ভাই, জি জি, অনেক সুন্দর। হ্যাঁ,
কানটা কিন্তু যে বারবারই মতো পার্কিং করতেছে কিন্তু, জি পুরো বারবারই
কানগুলা দেখেন নাকি? হ্যাঁ হ্যাঁ, কান যখন খাড়া করে না ভাই, যখন মানে খাড়া হয় তখন একবারে মনে করেন যে এরকম স্টিল খাড়া করে ফেলে কান।
মাশাআল্লাহ। কানটা কিন্তু ভাঁজ এবং এই যে মাইক কান, পুরো বারবারই, এই যে এখানে ইয়ার মতোই আছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ এরকম। জি জি, মাইক কান অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওই যে সাপ আছে, অনেক সুন্দর সাপ।
কোন জাতের ভাই?
বারবারই কস হবে, বারবারির সাথে ধরেন আসলে মিক্স আছে, ওই আপনার ইয়ার বিটলের হয়তো মিক্স আছে এরকম।
বারবারই মিক্স আছে, ক্রস আর কি, বারবারই বিটল মিক্স। এছাড়া তো প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে।
প্রেগনেন্ট গ্যারান্টি, এটা 4.5 মাস চলতেছে প্রেগনেন্সির বয়স, আপনার এটা গাব গ্যারান্টি।
জি মাশাআল্লাহ। দর্শক নিয়ে যাবেন, এবং যিনি বিশেষ করে ছাগল প্রসব করান এমন একটা লোক কিন্তু কাছে রাখবেন যদি আপনার অভিজ্ঞতা না থাকে, কারণ নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বাচ্চা পেয়ে যেতে পারেন।
জি জি জি, হতেই পারে ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ। পেট পুট সব বার হয়ে গেছে এবং বাচ্চা খুব দ্রুত দিয়ে দেবে, বাচ্চা দ্রুত দিতে পারবে
জি জি জি, দ্রুত বাচ্চা দিবে। তবে ছাগলটা এখনো কিন্তু দাঁতে নাই ভাই। হ্যাঁ, এত বড় একটা ছাগল দাঁতে নাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। এখন দুধের দাঁত ফার্স্ট টাইম ভাই, ওলান তো ফুল ছেড়ে দিছে কিন্তু ভাই, ফুল ছেড়ে দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তো ফার্স্ট টাইম ভাই, এবারই প্রথম। হ্যাঁ, ওলান সাইডে দিছে, ওই 4.5 মাস চলতেছে কন্ত, তাহলে এটা এখন অল্প দিনে বাচ্চা দিয়ে দিবে।
জি মাশাআল্লাহ, খুব চমৎকার। 24 ইঞ্চি হাইট।
এই জাতের ছাগল তো ধরেন আসলে বেশি বড় হয় না ভাই।
জি কিন্তু মাশাআল্লাহ।
তাকানের সাইজটা দেখেন নাকি অনেক সুন্দর থাকায়।
এটার দামটা কেমন আসবে?
ধরেন আসলেও জাত হিসাবে তো দাম আসে মেলা, কিন্তু অত তো নেওয়া যাবে না ভাই।
জি অবশ্যই না, রেডি, বাচ্চা হয়ে যাবে।
15,000 টাকা দাম পড়বে। এগুলো রেডি জিনিস নিয়ে যাবে, বাচ্চা বাই করবে, ওই কয়দিন পর থেকে মনে করেন যে দাম হয়ে যাবে একবারে।
দাম উঠে আসবে, টাকা মানে দুটো বাচ্চা আসবে, তার টাকা উঠে আসবে। ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দেবেন।
আচ্ছা আমি দিয়ে দেবো। কেয়ারিং খরচ, বিকাশ খরচ, এই এর জন্য কিন্তু একটা বক্স নিতে হবে ভাই।
জি
বক্স নিতে গেলে ধরেন 1500-2000 টাকা লেগে যায় আমার প্রত্যেকটা ছাগলেরই তাই কিন্তু ভাই, বুঝতে পারছেন?
লেগে যাবে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বারবারই ক্রসের একটি ছাগল চাচ্ছেন, ফিটনেসের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী সব দর্শকে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
এই প্রথম আপনি কিন্তু দুটো বাচ্চা ধরেছেন, মা বাচ্চা একসাথে কিনছিলেন নাকি? এটা
মা বাচ্চা না, এটা হচ্ছে আলাদাই লওয়া আপনার পাঠার বাচ্চা, দুইটাই পাঠার বাচ্চা।
দুটো পাটার বাচ্চা।
হয়, এত ছোট বাচ্চা আমি কিনি না, তো অনেকজনই বলছে আর কি যে ভাই একটু পাঠার বাচ্চা ছোট বাচ্চা টাচ্চা দিয়ে অথবা যদি পাঠা করতে পারি এবং মনে করেন যে খাসিও করতে পারি।
জি জি জি, খাসি করা খাসি।
হ্যাঁ, একই মায়ের দুইটা।
জি জি জি, এক মায়ের একসাথে বাচ্চা, একই মায়ের একসাথে বাচ্চা।
হ্যাঁ, এটা হ্যাঁ একই সাতকার বাচ্চা। দেখেন বাচ্চার মুখের গেট আপটা অনেক সুন্দর এবং গলা কম্বল দেখছেন একদম ফুল ফোল্ডিং, এটার ফোল্ডিং, আর এই যে গলা কম্বল টম্বল সব দিক দিয়ে পারে।
জি, কানটা কিন্তু ফুল ফোল্ডিং কিন্তু, জি ফোল্ডিং। জি, তবে এটা হরিয়ানা কালার হয়।
হরিয়ানা ধরেন বিভিন্ন কালার আসে, কিন্তু ওটা না, আর আপনার এটা সোনালী কালার, বুঝতে পারছেন ভাই?
জি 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 জি, সোনালি কালার।
এটা হচ্ছে ময়না কালার বলা হয় একে, ঠিক আছে?
জি, এটা কানটা একটু ছোট, একটু বাঁশটা একটু কম, তবে এটা ফুল ফোল্ডিং।
জি জি, এটার হ্যাঁ ওটা ফুল ফোল্ডিং আসছে মানে, আর এটা আসছে কম।
হ্যাঁ, এটা একটু কম কম।
যদি কেউ ইচ্ছা করে যে একটা পাটা রাখবে একটা খাসি করে দেবে, সেটাও পারবে।
পাঠা রাখা, হ্যাঁ জি, আচ্ছা,
হ্যাঁ, দুটা বাচ্চাই আছে, আমি বাড়ির ছাড়ে দিয়ে রাখবো, দুইটা আগামী দিনের ভবিষ্যৎ বিডার, খুব সুন্দর হবে, অনেক বড় হবে।
হুম, মাশাল্লাহ। তারপর জি, হরিয়ানা খুব ভালো পার্সেন্ট আছে দুটার।
পার্সেন্ট আছে, তখন এই যে এগুলা কান ফোল্ডিং আছে তো, এই যে অনেকটা সুন্দর আসছে, বয়স হলে এগুলা সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে মাশাল্লাহ। দুটো লম্বা চড়া, জি, ডবল হার্টির বাচ্চা খুব চমৎকার, পাগুলো অনেক লম্বা লম্বা।
আর পাটা দেখেন লম্বা চড়া সেই সুন্দর, ডবল হাড্ডির বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ, আর এই যে হ্যাঁ লম্বা চড়া আছে, আর এই দেখেন বিসি নাই, একজন এই পাটাও করে দিতে দিই অন্ডকোষটা অনেক, হ্যাঁ এটা অনেক বড় আছে, তবে এগুলা ছুঁড়ে দেওয়ার বয়স এখনো আছে, সমস্যা নেই।
জি জি জি, ছোট ছোট, একটু বড় আছে, হ্যাঁ একটু একটু বড় আছে। এটা পাঠা রাখি।
হ্যাঁ, জাতের উপর তো দাম ভাই, জাত তো মেলা দাম আসে, কিন্তু ওগুলা না ভাই।
দুটো ভাই একসাথে দাম কেমন আসবে? জি,
হ্যাঁ, দুইটা 20,000 টাকা দাম পড়ে। এই একটা কিনতে হবে, আলাদা করে কিনলে 15,000 দিয়ে হাটে কিনতে হবে। 2 মাসে এখনো পুরে নাই, 2 মাসে এখনো পুরে নাই, কিন্তু খাওয়া ধরছে ভাই।
2 মাস এখনো ফুল হয় নাই, সবই খায়,
হ্যাঁ, খেত দিয়ে ভুসি দিয়ে মাখা দিলে এই পর্যন্ত লাখ ডুবে দেখায়, খুব খায়, সেই খাওয়া খায়।
সবই খাচ্ছে। ক্যারিং খরচ, বিকাশ খরচ দুটার মাশাল্লাহ।
ওইটা সব আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা যমুনা ক্রসের দুটা পাঠা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, দুটা পাঠা আপনি ইচ্ছে করলে খাসি করে রাখতে পারেন এবং আপনার ইচ্ছে করলে পাঠা রাখতে পারেন।
কেউ যদি মনে করে যে ভাই আপনি খাসি করে দেন, আমি খাসি করে দেবো।
আর একটা খুব সুন্দর ছাগল
খুব সুন্দর মানে কি ভাই, এত সুন্দর চেহারা আর এত সুন্দর মনে করেন যে মায়াবী আর যে একটা ফিগার ভাই।
মাশাল্লাহ, এর কান দুটা কিন্তু আরো অসাধারণ।
হ্যাঁ <laughs> ওই জন্যই তো আরো সুন্দর।
এই যে কানটা মাইক কানের। এটার বয়সটা কেমন চলছে?
এটা 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত বয়স, একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো প্রেগনেন্সি আছে আর কি।
এটা কোন জাতের? আচ্ছা, প্যাকেট কতদিন চলছে এটার?
এটা মোটামুটি 1 মাস 5 দিন হচ্ছে ভাই। ব্লাড লাইনটা খুবই ভালো এই ছাগলটার। দুইটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চা 55,000 টাকা বিক্রি হয়েছে ভাই।
জি,
হ্যাঁ, দুইটা বাচ্চা 55,000 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, দুইটা 55,000 টাকা বিক্রি হয়েছে।
তখন দেওয়া ছিল হচ্ছে আপনার বেলচা তোতা পাঠা, আর এইবার দেওয়া আছে হচ্ছে আপনার জিবলে তোতা পাঠা।
আচ্ছা,
বাচ্চা যদি আল্লাহর রহম করে একদম অরিজিনাল বাচ্চা বাঁচতে পারে।
মাশাল্লাহ, 26.5 ইঞ্চি হাইট, তোতার ক্রস,
তোতার কস ভাই, হ্যাঁ ওই আপনার বাগা তোতা বলে আর কি, বাগা তোতার কস।
বাগা তোতার ক্রস।
হ্যাঁ, দাম আসবে হচ্ছে আপনার 18,500 টাকা দাম আসবে।
এটার দামটা কেমন আসবে? 18,500।
হ্যাঁ, এটা 1 মাস 5 দিন হচ্ছে প্রেগনেন্সি বয়স।
প্যাকিং কতদিন চলছে এটার? 1 মাস 5 দিন।
জি জি, খুব লাফালাফি করতেছে ভাই।
মাশাল্লাহ, জি মাশাল্লাহ।
হ্যাঁ, খুবই এত ছাগল তো ভাই।
সেক্ষেত্রে কেয়ারিং খরচ বিকাশ কালার খুবই জি মাশাল্লাহ মাশাল্লাহ,
কালারগুলা দেখেন, আল্লাহ পাক যে এত সুন্দর কালার আর্টিস্ট করে দিছে ভাই, এটা আল্লাহর রহমত। আর এই যে মুখের গেট আপ দিলে কত ছাল বল আছে না ভাই, মুখের দিকে তাকালে মনে করেন কোলে নিতে মন যায়, মায়া লাগে, এইরকম এই ছাগলটা ভাই আমার কাছেই মায়া লাগে ভাই।
জি মায়া লাগে। জি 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 জি, মায়া লাগে।
ঠিক আছে?
দুধের জন্য কিন্তু এই ছাগলগুলো খুবই ভালো
হ্যাঁ, দুধের জন্য খুবই ভালো। দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চাও মনে করেন যে আপনার দুধ খায় মনে করেন যে আরো দুধ দোয়ান করতে হয়েছে।
মাশাল্লাহ।
হ্যাঁ, নতুন এই যে কেবল দাঁত ভেঙে উঠছে, 2 দাঁত বয়স, ঠিক আছে ভাই।
জি, দুই দাঁত মাশাল্লাহ মাশাল্লাহ
ওগুলো সব আমি দিয়ে দেবো, সমস্যা নাই। এগুলো ছাগল ধান আসলে 20,000 21,000 করে কিনা বেচা বর্তমানেও হচ্ছে।
হচ্ছে।
এইরকম হাইট ছাগল দিচ্ছে 15,000 দিয়ে, 12,000 দিয়ে।
জি জি,
তাহলে আসলে ওগুলা নিয়ে যদি কিছু করতে যদি কেউ পারবে কি না আমার জানা নাই, তবে এগুলোর থেকে যদি কেউ কিছু করতে না পারে, ওগুলোর থেকে জীবনে মনে করেন কিছু করতে পারবে না।
জি জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বাঘাতোতা কসের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা সুপার ফিটনেসের অসাধারণ ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কান, পাঞ্চ, ফিটনেস এবং আপনার শিং সব কিছু মিলে অসাধারণ বিশাল একটি ছাগল।
জি ভাই। জি জি, এখন যেগুলো দেখাবো সবগুলো আরও সুপার সুপার। জি জি জি, সর্বদিক দিয়ে একদম মনে করেন যে একটা অরিজিনালের যা আছে সব বৈশিষ্ট্যই এর ভিতর আছে, শুধু একটা জিনিস বাদে।
জি মাশাআল্লাহ।
ভিতর মাঝে মধ্যে যে বলি 16 আনার উপর 18 আনা, এরই নামই সেই হরিয়ানা, এই সেই হরিয়ানা জাত।
কোন জাতের? সেটা হলো হরিয়ানা। হরিয়ানা 29 ইঞ্চি হাইট আছে, মাশাআল্লাহ, বিশাল ছাগল।
হ্যাঁ, এ দেখেন এর ধরনটা বোঝেন আগে, ধরেন এর শিংয়ের গেট আপ, শিং মাত্র পেঁয়াজ ধরছে, ঠিক আছে, আরও পেঁচে একদম স্পোকের মতো হবে, উপরে উঠে যাবে।
জি শিং একদম প্যাঁচ, মাশাআল্লাহ, আরও প্যাঁচ হবে এটা। জি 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 জি
আচ্ছা, এই যে চোখের ধার দিয়ে দেখেন এই পাশ থেকে শুরু করে এই পর্যন্ত বর্ডার, চার পায়ে বর্ডার, আপনার ওই যে লেজ দিয়ে বর্ডার দেখেন, সব দিক দিয়ে বর্ডার।
জি, বর্ডার, সোনালি বর্ডার, জি বর্ডার, কানে বর্ডার, পেটের নিচে
একটা অরিজিনালের হরিয়ানার যা থাকে সব এর ভিতর আছে, শুধু এই যে কানটা নাই।
সব আছে। জি, কানের ভাঁজটা নাই, ফোল্ডিংটা নাই।
এই কানটা যদি থাকতো তাহলে এটা অরিজিনাল হয়ে যায়।
জি,
কসরি হলেও এই গ্রেডের হাই কোয়ালিটি মাল।
হাই কোয়ালিটি। কয় দাঁত বয়স এখন?
জি জি, এটা দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, এই যে এখন না, এটা প্রথমবারের মতো প্রেগনেন্সি হয়েছে।
একবার বাচ্চাকে দিয়েছে এটা? ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি জি, এটা মোটামুটি আপনার 1.5 মাস পার হয় 2 মাসে পড়ছে।
কতদিন চলছে? 2 মাসে পড়ছে।
জি জি, পাটাও একদম 100 হরিয়ানা পাটা দেওয়া আছে, একদম অরিজিনাল।
পাটা তো হরিয়ানা দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার ছাগল ভাই, সুপার বাচ্চা আসবে নিঃসন্দেহে।
বাচ্চাগুলো আসবে খুব সুপার বাচ্চা। হ্যাঁ, দেন ব্লাড লাইন খুবই ভালো, খুব কোয়ালিটিফুল ছাগল, বাচ্চাও আসবে খুব কোয়ালিটি।
জি, পশমও চিকচিক করছে, মনে হচ্ছে প্রেগনেন্ট টিকে গেছে, আশা করা যায়।
<laughs> জি জি, প্রেগনেন্ট টিকে গেছে ভাই, এগুলো নিয়ে প্রেগনেন্ট নিয়ে কোনো ধরেন আসলে দুশ্চিন্তা করে কোনো লাভ নাই, প্রেগনেন্ট সব টিকে গেছে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। দামটা কেমন আসবে এটার?
এটা ভাই দাম আসবে আপনার 20,500 টাকা দাম আসবে।
ক্যারিং খরচ, বিকাশ খরচ?
কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। বাটটা একটু দেখাই দিই ভাই, দামি জিনিস তো ভাই, দেখেন কলা বানা বা ওই দেখেন বান ছাড়তেছে কিন্তু, হ্যাঁ বুঝতে পারছেন।
জি জি, এই যে জি কলাবান এবং ছাড়ছে আর কি, কিছুটা ছাড়ছে মাশাআল্লাহ।
এগুলো আসলে প্রেগনেন্ট নিয়ে কোনো রকম কোনো টেনশন, নো টেনশন, এগুলো ছাগল নেবেন।
টেনশন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা পার্সেন্টের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রেগনেন্ট আছে ছাগলটা, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
জি ইনশাল্লাহ।
অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল দুটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি জি, একদম মনে করেন যে জমক দুই বোন, দুইটার একই বয়স ভাই, দুই বোন।
কোনটার বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, দুই বোন, দুইটা একই বয়স।
দুই বোন,
একটা না না দাঁতে নেই এখনো, একটাও দাঁতে নেই।
দুই দাঁত করে, এখন দুটোই একটা দাঁতে নাই মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে এগুলো,
প্রেগনেন্ট আছে, এটা মোটামুটি আপনার এটা চলতেছে হচ্ছে আপনার 1 মাস, আর এটা হচ্ছে 1 মাস 5 দিন। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, পাঞ্চটা অনেক সুন্দর পাঞ্চ, হাই কোয়ালিটি পাঞ্চের, যে কসের মালের ভিতর হাই কোয়ালিটি পাঞ্চ।
26 ইঞ্চি করে হাইট আছে, কান, পাঞ্চ, ফিটনেস এবং গলা কম্বল আছে কিন্তু ছাগল দুটো আছে, অনেক সুন্দর। জি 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 জি,
হ্যাঁ, কানগুলো অনেক সুন্দর, কিন্তু এটার আবার কান আসছে একটু ছোটো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট।
হ্যাঁ ছোটো, এবং মনে করেন যে আপনার ওই কানটা একটু উষার আসছে, আর এটার কান হচ্ছে চিকন কিন্তু বড়।
জি জি জি, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, দুটোই ফার্স্ট টাইম।
দুটোই ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
পাটা দেওয়া হয়েছে আপনার, আমার এই যে তোতা পাটা দেওয়া আছে, কিন্তু যেগুলো তোতা দেওয়া আছে মানে 5 দিন কম বেশি।
জাকির ভাই আছে জিবলা তোতা। আচ্ছা
এটা মনে করেন যে আপনার 1 মাস 5 দিন চলতেছে, এটা 1 মাস, হ্যাঁ 1 মাস 5 দিন কম বেশি করে মানে প্রেগনেন্ট হয়েছে আর কি।
জি, এটা এক মাস। মাশাআল্লাহ।
আশা করা যায় দুইটাই প্রেগনেন্ট টিকে গেছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
হুম, এবং খাওয়ার রুচি বেড়ে গেছে আর কি, পর্যাপ্ত রুচি দুটার খাবার।
খাওয়ার রুচি মানে কি ভাই, সেই খাওয়া খায়। হ্যাঁ, যা দিবেন সব যারাই খাবে।
হুম,
দেখেন নাকি কলার পাতা খায় না, তাও মনে করেন যে খাচ্ছে। দুইটা জোড়া ধরে যদি একজন কেউ নেয় তাহলে ধরেন একদম হবে, আর আলাদা করে যদি নেয়, এই আলাদা করে এটার দাম পড়বে আপনার 17,500 টাকা, এটার দাম পড়বে আসবে আপনার 16,500।
জি,
দুইটা মালে 2,000 টাকা খরচাই হয়ে যাবে, বুঝতে পারছেন?
খরচ হবে। জি, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
আর ছাগলের দেখেন কোয়ালিটি, কালার।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি সেরোহি বাঘাতোতার ক্রচের দুটো ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি একই সাথে সংগ্রহ করতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তীতে দর্শকে দেখেন আর একটা সুপার ছাগল,
জি ভাই, সুপার মানে কি ভাই, এই ছাগলের যদি মনে করেন যে আপনার বর্ণনা দিয়েই শেষ হবে
মানে মাথা থেকে একদম পিছন পর্যন্ত, একদিকে কালার একদিকে ফিটনেস, ডাবল হাড্ডি ছাগল।
একদম
তবে আজকে আপনার ম্যাক্সিমাম ছাগলই আপনার ডাবল হাড্ডির।
ডবল হাড্ডির বিষয়। হ্যাঁ, ডবল হাড্ডির ছাগল সব।
এটা বাচ্চা দেওয়ার পরে স্বাস্থ্য কিন্তু নষ্ট হবে না এবং বাচ্চার মান অনেক ভালো আসবে। বয়সটা কেমন চলছে এখন?
এ আল্লাহ, এটা দাঁতেই নেই ভাই এখনো।
দাঁতই নেই।
না, দাঁতেই নেই, দাঁতে নেই।
28 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা আপনার হরিয়ানা এবং বিটল, তবে নাগরা বিটলের পার্সেন্টটা এর ভেতর বেশি আছে আর কি।
আল্লাহ মাশাআল্লাহ। জি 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 জি
হ্যাঁ, এই যে সাদাগুলো আছে, কিন্তু হরিয়ানার পার্সেন্ট আছে কম।
জি। এখন প্যাকেট আছে এটা
এটা প্রেগনেন্ট আছে মোটামুটি 2 মাস পার হয়, 2.5 মাসে পড়ছে।
2.5 মাসে চলছে, 2.5 মাসে পড়ছে ফার্স্ট টাইম।
জি জি, First time.
তলাটা ছেড়ে দিচ্ছে অনেকটা এবং কলাবান
তলা ছাড়তেছে। হ্যাঁ, এই দেখেন তলার ইয়েটা অনেকটা মানে ছেড়ে দিচ্ছে আর কি।
অনেকটা ছেড়ে দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
দাম পড়বে 21,500 টাকা। বসে মনে হয় আর গায়ে আছে 35 কেজি বসে আছে।
35 কেজি গোষ্ঠী আছে। জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জি, বিটল পাটা দেওয়া আছে।
পাটা দেওয়া আছে কিন্তু বিটল পাটা, ঠিক আছে? হরিয়ানা বিটলের সংমিশ্রণ তো বিটল পাটা দেওয়া আছে, যেহেতু এই যে নাগরা বিটলের কসের ভাব আছে, বাচ্চা বোনা কেন সেই সাদা কালো নাগরা কালো বাচ্চা আসবে।
জি জি হুম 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 সুপার বাচ্চা আসবে। জাকির ভাই, সুপার দুটি ছাগল,
জি ভাই, হ্যাঁ খুব সুন্দর ছাগল ভাই, ফিটনেসের ছাগল, অনেক সুন্দর।
চমৎকার দুটি ছাগল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দুটো কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনি নাগরা বিটলের কস ভাই, মুখটা সাদা এবং ধরেন এই যে এখানে সাপ ওখানে সাপ, মানে নাগরা বিটলের যে পায়ে সহকারে সাপ।
জি কালার, জি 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 ছাপ আছে, জি ছাপ আছে, খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটিফুল ছাগলটা, গলা কম্বল আছে, জি জি সর্বদিক দিয়ে স্কোয়ার।
জি জি, এবং গলা কম্বল পাঞ্চ খুবই সুন্দর, ফিটনেস অসাধারণ।
এটা গলা কম্বল আছে অনেক সুন্দর ভাই।
এবং
হ্যাঁ, ওটা ধরেন আপনার ওই হ্যাঁ ওই রকম পার্সেন্ট হিসাব করতে গেলে তাই হবে।
80 হলে পরে 95। জি জি জি, পাকিস্তানি বিটল।
এটা বিটলের কস, কিন্তু এটা পাকিস্তানি বিটল ভাই, পাকিস্তানি সিন্ধি বিটল বলে আর কি। এই ছাগলগুলা খুবই কম মিলে ভাই, মানে শতকরা দুই একটা, আমি মনে হয় 2-4 বছরেও আমি এরকম মানে ছাগল পাইনি আর কি।
জি জি জি, তুই একটা এত পার্সেন্ট, এত ভালো, জি জি, এত ভালো পার্সেন্ট পাওয়া যায়।
হ্যাঁ, তবে এটা কিন্তু মেয়ে বাচ্চা না, এটা খাসি।
জি, দুটোই পাঠি। এটা খাসি ভাই, এটা তো হেভি ওয়েটের খাসি এখন
হ্যাঁ, এটা খাসি। এগুলা খাসিগুলা অনেক বড় হয় ভাই, 1.5 থেকে 200 কেজি পর্যন্ত লাইভ ওয়েট হয়। ফিটনেস দেখছেন, অনেক সুন্দর ফিটনেস, ঠিক আছে ভাই।
আছে এখন। জি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
দুটা ভাই একই সাথে দিবেন না ভেঙে ভেঙে দিবেন?
জি না, ওইটা আলাদা আসবে ভাই দাম, এটা আলাদা দাম আসবে ভাই।
আচ্ছা, খাসিটা কেমন আসবে?
খাসিটার দাম আসবে আপনার 20,500 টাকা দাম পড়বে ভাই।
20,500 টাকা সোনার টুকরা,
জি জি, ওইটার দাম আসবে আপনার 16,000 টাকা।
16,000 টাকা,
জি, ওটা 16,000 আর এটা হচ্ছে 20,500।
20,500।
খারাপ মন্তব্য করা যাবে না, যে চিনবে সে কোনো দাম দরই করবে না।
জি জি জি।
এটা এখনো দাঁতে নেই ভাই, না এটা দাঁতে নাই, এটাও দাঁতে নেই, ওটাও দাঁতে নেই,
দাঁতে নেই, দাঁতে নেই। অসাধারণ ফিটনেসের হেভি ওয়েটের একটি খাসি পালন করতে চাচ্ছেন এবং সাথে একটি নাগরা বিটল পাঠি চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শখের দুটি ছাগল, এই খাসিটি আপনি পালন করতে পারবেন। আপনার সাথে সাথে রাখলেন, কাছে কাছে রাখলেন, আদর যত্ন করলেন, এই খাসিটা কিন্তু আপনাকে অনেক টাকা দেবে এবং এই পাঠিটা আপনার জাত করতে পারবেন, এখান থেকে আপনার বংশ বিস্তার করতে পারবেন।
বংশ বিস্তার হবে।
মাশাআল্লাহ। জাকির ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল।
জি ভাই, চোখ ধাঁধানো ছাগলই ভাই এগুলা,
ছাগলটার ফিটনেস দেখার মতো, পাগুলো অনেক লম্বা লম্বা, অনেক লম্বা চওড়া একটা ছাগল।
জি একদম ভাই। হুম হুম, বিশাল।
আমরা যদি এইদিকে, হ্যাঁ এইদিকে,
এদিকে দেখেন হাইট কেমন আছে মাথায় থেকে, হ্যাঁ ধরেন
হ্যাঁ এদিকে আপনার 46 ইঞ্চি আছে, এদিকে আছে 46 ইঞ্চি, লম্বাই আছে ছাগলটা
46 ইঞ্চি। তাহলে এই বয়সে যদি এই ছাগল যদি 46 ইঞ্চি হাইট হয়,
46। জি, এইদিকে আছে হলো আপনার 31 ইঞ্চি, 31 ইঞ্চি হাইট আছে এদিকে।
31, বিশাল মাল।
কোন জাতের ভাই?
এটা বিটল ভাই, বিটল।
বিটল। কান, পাঞ্চ, ফিটনেস, হাইট, পাগুলো লম্বা লম্বা, এদিকে লম্বা চড়া লেজ, এই যে বিটলের যে লেজ, লম্বা লেজ হয়,
জি সব দিক দিয়ে, সর্বদিক দিয়ে স্কোয়ার। হুম জি জি, লাল টকটকা চোখ, কয়রা চোখ বলে আর কি।
লাল লাল চোখে বিটল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছাপা সব আছে।
দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আসলে এটা আমি তোতাকে বিটল বলছি না হরিয়ানাকে বিটল বলছি না বিটলকে বিটল বলছি, তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ জি, বিটল বলছি। হ্যাঁ, এই যে এখানে উঁচু, এখানে ডাউন, এই যে উঁচু, এই যে ডাউন, কাছাকাছি
জি জি জি, হ্যাঁ, কোয়ালিটি ছাড়া কালেকশন করি না ভাই।
কালেকশন করেন না। জি
হ্যাঁ, আমার যত ভিডিওতে মাল থাকে সব মনে করেন যে ভালো মাল।
জি, মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে? আর
এটা বয়স 3 দাঁত হয়েছে ভাই।
3 দাঁত, এক হয় 2 দাঁত আর এক হয় 4 দাঁত।
হ্যাঁ হয়েছে, এই যে মানে দাঁত একবার ভেঙে উঠছে এরকম।
মাশাআল্লাহ, এক পাশ উঠছে 3টা এখন।
হ্যাঁ, 3 দাঁতে যদি এরকম হাইট হয় এই মাল, তাহলে আপনার 6 দাঁত 8 দাঁত হতে হতে কেমন হয়ে যাবে।
জি, এটা আপনার এটা 38 39
আর মা হচ্ছে আপনার 42 ইঞ্চি হাইট।
42 ইঞ্চি হাইট। মাশাআল্লাহ।
আর এর মায়ের মনে করেন যে দুধের রেকর্ড 2.5 থেকে 3 লিটার পর্যন্ত দুধের রেকর্ড আর মায়ের।
জি,
তলি ছাড়ে দিছে, হ্যাঁ এই যে তলি ছাড়ছে, দেখে মনে হচ্ছে একবার বাচ্চা দিছে, ঠিক আছে।
কলাবান। জি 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 জি, অনেক বড় তলা।
আর এই দেখেন একদম আটা হয়ে গেছে, এই যে আটা বাড়াচ্ছে।
জি
আর তলিটা কি দেখছেন, এর মায়ের যে আমি বললাম যে 2 থেকে 2.5 লিটার পর্যন্ত দুধের রেকর্ড, এরও এরকম 2-2.5 লিটার পর্যন্ত দুধ হবে।
জি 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 জি, ওইরকম। মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
হিসাব করলে তো মনে করেন 30-এর উপর দাম আসে ভাই।
আচ্ছা,
ওই রকম ব্যবসা করে তো মনে করেন যে টাকা নেবো না কেউ থেকে ভাই।
অবশ্যই না।
24,500 টাকা দাম আসবে।
বাচ্চা উৎপাদনের খামার করছে, একটি বাণিজ্যিক খামার, তাদের জন্য এই ছাগলের প্রয়োজন।
জি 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 জি, বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
বিটল দেওয়া আছে।
জি, বিটল দেওয়া আছে, নাগরা বিটল পাটা দিয়ে, সাদা কালো পাটা এক কথাই বড় হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দেবেন।
ওগুলো আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। যেহেতু ধরেন আসলে দর্শক আশায় থাকে যে অন্য জায়গায় থেকে নিলে পরে ওই দেওয়ার কথা বললে মনে করেন যে দেয় না।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার সুপার ডুপার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ক্রসের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
জি ইনশাল্লাহ,
প্রতি সপ্তাহে বলবো না, দু এক সপ্তাহ পর পর কিন্তু দু একটা করে আপনার 100 থাকে।
জি থাকে।
মাশাআল্লাহ, এবারও নিয়ে আসছেন একটা 100।
জি জি, তোতাপুরি যাচ্ছে ভাই।
কোন জাতের? তোতা, বেলচা তোতা।
জি জি, পেলসা বলতে এটা মিয়তে তোতা বলে।
এটা মিয়তি তোতা, মাশাল্লাহ।
জি জি। তবে এই যে নিচের পাটে অনেকটা বাড়ান আছে, কপালটা অনেক ওষার।
জি জি জি।
হ্যাঁ, এটা 4 দাঁত ছিল তো ভাই, এটা মনে হয় নতুন 6 দাঁত ভাই।
এটার বয়সটা কেমন চলছে? নতুন 6 দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, নতুন 6 দাঁত, দুইবার বাচ্চা দিছে হয়তো, তৃতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি 2 মাস চলতেছে। পাটা একদম আমার ওই তোতা পাটা দেওয়া আছে, জিবলা জিবলা তোতা, সেই সুন্দর ভাই।
জিবলা ফিটনেস কিন্তু সুপার ফিটনেস এটা, কারণ হচ্ছে তোতাপুরি কিন্তু এত।
আসলেও ইন্ডিয়ান মালগুলা এরকম হয় না সহজে।
জি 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 জি, ইন্ডিয়ান মাল আমি ম্যাক্সিমাম ছাগল দেখেছি কিন্তু হাড়ে কাবু, তবে এটা হচ্ছে ডাবল হাড্ডির ছাগল।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা ডবল হার্টের ছাগল এবং মনে করেন যে স্বাস্থ্য খুবই ভালো ভাই।
বাচ্চা দেওয়ার পরেও কিন্তু এর স্বাস্থ্য নষ্ট হয় না, এই যে খুবই চমৎকার।
হ্যাঁ, না না না, স্বাস্থ্য নষ্ট হবে না, মানে খুবই সুন্দর।
এবং এই যে আদাত পেট পুরো কিন্তু ভারী হয়ে গেছে।
হ্যাঁ, পেট ভারী হয়ে গেছে এবং আগে দুধ হচ্ছিল ভাই, হ্যাঁ এখন দুধ শুকিয়ে গেছে।
জি জি জি, দুধ
বানটা একটু দেখাই দিই, এরকম বান থাকে কিন্তু কম।
খুব কম হয়, কম হয়। জি মাশাআল্লাহ, দুধের মানে এত মোটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধার মোটা।
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর, খুবই দুধের রেকেট। হ্যাঁ এই দেখেন দেখে সেই সুন্দর।
জি, এবং জি পাঞ্চ, ফিটনেস এবং আপনার কালার সব কিছু মিলে হচ্ছে 100 বা 31 ইঞ্চি হাইট আছে, বিশাল ছাগল।
হ্যাঁ, আর এই যে টাঙ্কি কি বিশাল টাঙ্কি। জি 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 জি, বিশাল মাল ভাই, তো অনেকবার বাচ্চা তবে বাচ্চা যেগুলো বাচ্চা হবে, বাচ্চা দেওয়ার পরে সে একটুক স্বাস্থ্য ভাঙবে না, এগুলো মালের খুব হাই কোয়ালিটি বাচ্চা।
বাচ্চার মানও অনেক ভালো আসবে, স্বাস্থ্য ভালো বাচ্চার মানও অনেক ভালো আসবে মাশাআল্লাহ।
এই দুইটা বাচ্চা ভাই, দুইটা ছিল 95,000 টাকা সেল করছে। দাম চাইলে মনে করেন যে 50-52 দাম চাবো, কিন্তু ওগুলো চাওয়াটা না ভাই, এটার দাম পড়বে আপনার 45,000 টাকা।
জি, এখন তার গ্যারান্টি হচ্ছে না,
প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, কিন্তু প্রেগনেন্ট টিকে গেছে ইনশাল্লাহ, ঠিক আছে।
টিকে যাওয়ার সম্ভাবনাই বেশি। কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি, ওগুলো সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 2 মাস প্রেগনেন্টের বয়স, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখে।
জি ভাই, জি ইনশাল্লাহ।
তো জাকির ভাই, আজকের ভিডিওর শেষ ছাগল, অর্থাৎ সব শেষের বিশেষ আকর্ষণ।
জি জি, ছাগল তো ধরেন <laughs> ছাগল তো অনেকটাই দেখালাম, ছাগল আরও আছে কিন্তু অত হবে না নি ভাই, ভিডিও অনেক লং হয়ে গেলে।
জি জি, জি জি জি
আবার ধরেন যে মালগুলা আছে ওই মালগুলা রেস্ট করাচ্ছি, ওগুলা রেস্ট করানো হলে ধরেন আপনার সামনের সপ্তাহে আবার দেখাবো ইনশাল্লাহ।
জি, আবার দেখাবেন। জি, সপ্তাহ 2 গ্যাপ দিচ্ছেন, কারণ তাদেরকে ট্রিটমেন্ট দিয়ে ক্লিয়ার করে তারপর সেল করছেন।
জি জি জি, তারপরে গান সর্বোচ্চ বড় মনে করেন যে এটাই হাই কোয়ালিটি মাল।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা বিটল ভাই, বিটল।
বিটল। বয়সটা কেমন চলছে?
এটা বয়স ভাই 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত।
জি জি, 4 দাঁত বললেও কেউ বুঝতে পারবে না, দেখেন নাকি একবার চকচকা দাঁত এবং ছোট দাঁত।
তবে জি জি, একদম চকচকা চকচকা নতুন 6 দাঁত। কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে একদিকে যেমন পাহাড়ের মতো উঁচা বিশাল ছাগল, আর একদিকে নিচে হলো দুধের খনি।
জি জি জি, দুধের খনি মানে কি ভাই, বিটলের তো এমনি দুধ বেশি হয়।
জি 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 জি, 1 লিটার 1-1.5 লিটার দুধ আছে এর মধ্যে।
ওজন কি দেখেন নাকি, সেই ওজন, 1.5 লিটার দুধ নিম্ন হবে, 1.5 লিটার দুধ।
হুম হুম হুম, মাশাআল্লাহ, ধারও সেই মোটা।
এই দেখেন, হ্যাঁ এই যে সেই সেই দাঁড়, যদি 4টে বাচ্চা হয় তা বাচ্চা দুধ খেয়ে ফুরাবে না, 1.5 লিটারের উপর দুধ আছে ভিতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাঢ় কিন্তু। জি, দুধও কিন্তু অনেক গাঢ়।
হ্যাঁ গাঢ়, খুব সুন্দর। সবচাইতে ভালো ভাই, যে কয়বার বাচ্চা দিছে, দুইবার হয়তো বাচ্চা দিছে, দুইবারই আমি বাচ্চা দেখে আসছি, দুইবারই 100 বাচ্চা আসছে।
জি জি, মাশাআল্লাহ, নাগরা বিটল।
এবং সাদা কালো, ওই যে নাগরা বিটল, যে বিটল ওই পাটাতে বিট করানো আছে, ওই রকমই বাচ্চা আসছে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইবারও ইনশাল্লাহ ওই রকমই বাচ্চা আসবে আশা করা।
প্যান্ট আছে এটা,
প্রেগনেন্ট আছে মোটামুটি আপনার 1 মাস 10 দিন হচ্ছে ভাই।
পাঠা কি দিয়ে আছে?
এটা বিটল পাটা, অরিজিনাল নাগরা বিটল, ওই যে সাদা কালো বিটল আছে না, ওই পাটাতে বিট করানো আছে।
জি ভাই, হাইট হচ্ছে 32 ইঞ্চি।
ও তো 46 আসে।
46।
এর থেকে যে বাচ্চাগুলো আসবে সে বাচ্চা নিঃসন্দেহে দামি বাচ্চা।
নিঃসন্দেহে মানে কি ভাই, দুই বাচ্চা আমি 85,000 দাম বলে আসছি বিটলের, একদম সাদা কালো, চোখ সাদা, সাদা কালো বাচ্চা।
জি,
শেষ ভালো যার, সব ভালো তার।
সব ভালো তার।
দাম পড়বে আপনার 35,000 টাকা। ভরণ দেওয়া আছে, এদিকে প্রেগনেন্সি টিকে গেছে, এদিকে বাচ্চা দুধ খাবে।
হ্যাঁ,
বাচ্চা মানুষ হয়ে যেতে যেতে মনে করেন আপনার এই ছাগল আবার ভরপুর মানে বাচ্চা দেওয়ার সময় হয়ে যাবে।
আবার কনসেপ্ট করবে। জি মাশাআল্লাহ, সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি
বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের সাগর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন।
জি জি 35,000 টাকার কথা বললাম। কেউ যদি এই ছাগল 40-এও কোথাও কিনতে পান, এই পার্সেন্ট, এই কোয়ালিটি এবং মানে সর্বদিক দিয়ে 40-এও পান, আপনারা নিয়ে নেবেন।
জি, এরকম হাইটের, জি নিয়ে নেবেন। অনেক ব্যস্ততার মধ্যে এই যে প্রচণ্ড দাবদাহের মধ্যে এত কষ্ট করে যে আমাদের চ্যানেলে সময় দিয়েছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার অত্যন্ত সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।